কানন বিষাদ জোছনা কুসুম কোমল, সকলে আমার মতন। তারা কেবলই হাসে, কেবলই গায়, হাসি।
কবিতা জীবনের কথা বলে, কবি কবিতার কথা বলে। বন্ধুরা, আপনারা জানেন যে দেশে একটি নতুন ধারা কাব্য আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে জাতীয় কবিতা পরিষদ সপ্তাহের প্রতি মঙ্গলবার নিয়মিত কবিতা পাঠ ও আলোচনা অনুষ্ঠান আয়োজন করে থাকে। আমাদের জাতীয় কবিতা পরিষদের সভাপতি কবি মোহন রায়হান তার যোগ্য নেতৃত্বে আমাদের জাতীয় কবিতা পরিষদ এগিয়ে যাচ্ছে এবং আমরা আশা করছি আমাদের নির্দিষ্ট লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। মোহন রায়হান।
শুভ অপরাহ্ন। শরতের এই স্নিগ্ধ বিকেলে বাংলাদেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন জাতীয় কবিতা পরিষদের উদ্যোগে আমরা সপ্তাহের প্রতি মঙ্গলবার বিকেল ৫টায় কবিতা পাঠ এবং আলোচনা অনুষ্ঠানের আয়োজন করে থাকি। কবিতা পরিষদের ইতিহাস এখানে কম বেশি অনেকেই জানেন। কবিতা পরিষদ দেশের এক ভয়াবহ দুঃসময়ের মধ্য দিয়ে জন্মগ্রহণ করেছিল। ৮০-র দশকে, যখন ১৯৮২-র ২৪শে মার্চ তৎকালীন অবৈধ দখলদার সামরিক স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদ গণতন্ত্রকে বুটের নিচে চাপা দিয়ে রেখেছিল। পরিষদ তার জন্মলগ্নে দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সাম্য, সার্বভৌমত্ব, এক কথায় মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য একটি সর্বদলীয় প্ল্যাটফর্ম হিসেবে জন্ম নিয়েছিল। কিন্তু সেই প্ল্যাটফর্মে শুধু তাদের স্থান ছিল না, যারা গণতন্ত্রের টুটি চেপে ধরেছিল, সেই সামরিক স্বৈরাচারের দোসররা, আর যারা এই দেশকে স্বীকার করেনি, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে যে একটি স্বাধীন দেশের জন্ম হয়েছিল, সেই দেশের জন্মের যারা বিরোধিতা করেছিল এবং সেই বিরোধিতা করতে যেয়ে তারা ৩০ লক্ষ মানুষকে হত্যা করেছিল, ২ লক্ষ মা বোনের সম্ভ্রম বিনষ্ট করেছিল।
৮টা ৮:৩০টার পর ইত্তেফাক যে একটা ফ্লোরে আমরা তো করতাম অফিসটা, ওখানে শামসুর রহমান আসতেন, আল মাহমুদ আসতেন, শহীদ কাদরি আসতেন, ইভেন ইসেও আসতেন আপনার সৈয়দ ইসে আব্দুল মান্নান সৈয়দ, তারপরে ইসে আমাদের সব্যসাচী লেখক, নামটা মনে আছে, সৈয়দ শামসুল হক, এরা সবাই আসতেন। আড্ডা হতো বিভিন্ন কবিতা নিয়ে, কথা সাহিত্য নিয়ে, প্রবন্ধ নিয়ে, বিষয় বিভিন্ন বিষয়। সেখানে একটা জিনিস আমি দেখেছি, যেমন শামসুর রহমান বলতেন, সবসময় বলতেন যে প্রথম পাঠেই কবিতাটা ভালো লাগতে হবে। হ্যাঁ, এই যে ভালো লাগার ব্যাপারটা, একটা কবিতা নির্মাণ করার পর, আমি নির্মাণ শব্দটা ইচ্ছা করে ব্যবহার করছি, কবিতা রচনা না বলে নির্মাণটা করছি আমি। নির্মাণ করার পর প্রথম পাঠেই যাতে কবিতাটা সবার মনোযোগ কাড়ে সেই জিনিস।